টানা বৃষ্টির জেরে তিস্তা নদীর জল বেড়ে বিপত্তি। গবাদি পশু আনতে গিয়ে তিস্তা নদীর চরে জলের মধ্যে আটকে দশজন স্থানীয় বাসিন্দা। ঘটনাটি জলপাইগুড়ির ক্রান্তি ব্লকের নেওড়া বস্তি সংলগ্ন তিস্তা নদী এলাকার। তাদের উদ্ধার করতে ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে ক্রান্তি ফাঁড়ির পুলিশ এবং ক্রান্তি বিডিও অফিসের আধিকারিকরা। উদ্ধার কাজে আনা হয়েছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। অন্যদিকে গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়ায় জলস্তর বেড়েছে তিস্তা নদীর। জলপাইগুড়ির সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে, দোমোহনী থেকে মেখলিগঞ্জ পর্যন্ত তিস্তার অসংরক্ষিত এলাকায় হলুদ সংকেত এবং মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ পর্যন্ত তিস্তার অসংরক্ষিত এলাকায় লাল সংকেত জারি করা হয়েছে। তবে সংরক্ষিত এলাকায় এখনো কোনো সংকেত জারি করা হয়নি।
মানুষ আটকে রয়েছে এখানে?
এখনো পর্যন্ত ওখানে আটজন মতো আছে।
স্যার, এছাড়া গবাদি পশু কতগুলো রয়েছে?
ছেচল্লিশ টাকা মতো বসে আছে।
স্যার, এই জায়গাটা কোন জায়গা স্যার?
এটা গচিমারি, ওটা হচ্ছে নেওলা বস্তি গচিমারি। ওর চরটার নাম হচ্ছে আপনার ইস্পাত চর, ইস্পাত চর, হ্যাঁ।
ইস্পাত।
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, L E D T V, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে একত্রিশে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার। আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
গীতাঞ্জলি পাঞ্জাবি হাট এবার পুজোয় নিয়ে এসেছে পাঞ্জাবির নিত্য নতুন বিপুল সম্ভার। আপনাদের আর যেতে হবে না দূর শহরে। আট থেকে আশি সবাই পাঞ্জাবি হাটকে ভালোবাসি। আর দেরি কিসের? আজই চলে আসুন আপনাদের ভালোবাসার পাঞ্জাবি হাটে। আমাদের ঠিকানা মাথাভাঙা পোস্ট অফিস মোড়, নজরুল সদনের বিপরীতে, শনি মন্দির রোড, গীতাঞ্জলি ড্রেসেসের দুতলায়। আমাদের যোগাযোগ number double nine three double two seven double nine two three. ধন্যবাদ।